আসসালামু আলাইকুম। ফেসবুকে শুধু পোস্ট দিয়ে আয় করা সম্ভব, এই শিরোনামে প্রথম পর্ব দিয়েছি 1 থেকে 3 পর্যন্ত। আজকে আমি আলোচনা করব 4 থেকে 7 পর্যন্ত। আপনি শুধু পোস্ট করেই ইনকাম করতে চান ফেসবুক থেকে, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। 4 নম্বর দিয়েছি আমরা স্পন্স পোস্ট বা ব্র্যান্ড হয়ে পোস্ট করা। যদি আপনার পেজে বা প্রোফাইলে ভালো ফলোয়ার থাকে, তাহলে ব্র্যান্ড বা ব্যবসা প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর পোস্ট দিতে পারে। অর্থাৎ আপনি চাইলে অন্য কারো প্রোডাক্ট প্রচার করতে পারেন। তারা চায় আপনি তাদের প্রোডাক্ট প্রচার করুন। আয় নির্ভর করে আপনার ফলোয়ার সংখ্যা, পোস্টে এঙ্গেজমেন্ট অর্থাৎ লাইক, কমেন্ট, শেয়ার, ব্র্যান্ড ভ্যালুর উপর। 5 নম্বরে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। নিজের তৈরি ই-বুক, কোর্স, সফটওয়্যার, ডিজাইন বা সার্ভিস পোস্টে প্রচার করে বিক্রি করতে পারেন। যে কেউ ইনবক্স বা ওয়েবসাইটে এসে কিনতে পারে এমন কিছু প্রোডাক্ট আপনি অনলাইনে অর্থাৎ ফেসবুকে বিক্রি করতে পারেন। এগুলোকে বলা হয় ডিজিটাল প্রোডাক্ট। এরপর আছে 6 নম্বরে ফেসবুক স্টার্স, লাইভ বা ভিডিও পোস্টে। যদি আপনার কন্টেন্ট দর্শকরা পছন্দ করে, তারা আপনাকে স্টার পাঠাতে পারে, যা ফেসবুক থেকে ডলার হিসেবে আপনি তুলতে পারবেন। এরপর আছে 7 নম্বরে লিঙ্ক শেয়ার করে ট্রাফিক আয়, ওয়েবসাইট মনিটাইজেশন। যদি আপনার ওয়েবসাইট থাকে এবং সেখানে গুগল অ্যাডস চালু থাকে, তাহলে আপনি পোস্টে ওয়েবসাইট লিঙ্ক শেয়ার করে ট্রাফিক আনতে পারেন। এই বিষয়টা হলো আপনার যারা ইউটিউব চ্যানেলে গুগল অ্যাডসেন্সের চিঠি অথবা গুগল অ্যাডসেন্স চালু আছে, তাদের জন্য খুবই কার্যকর। দেখা গেছে যে আপনার ইউটিউবের পাশাপাশি তারা ওয়েবসাইটের লিঙ্কটাও গুগল অ্যাডসে অ্যাড করে দিয়েছে। তো গুগল অ্যাডসের থেকে ওয়েবসাইট হতে ইনকাম করার জন্য আপনাকে ট্রাফিক হিসেবে ফেসবুক ব্যবহার করতে পারেন। এতে ভিজিটর যত বেশি, বিজ্ঞাপন দেখা তত বেশি, ইনকামও তত বেশি হয়।
আমরা একটু সংক্ষিপ্তভাবে বলতে চাই সারাংশ, অর্থাৎ সার সংক্ষেপে। ইনকামের পদ্ধতি হচ্ছে, আমরা এই পর্যন্ত যতগুলো আলোচনা করেছিলাম সবগুলো এখানে তুলে ধরেছি। Reels নিয়ে আমরা আলোচনা করেছি, ইনস্টাম অ্যাডস নিয়ে আলোচনা করেছি, অ্যাফিলিয়েট স্পন্স আলোচনা করলাম, প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম, স্টার এবং ওয়েবসাইট। এই মাধ্যমগুলো থেকে আপনি ইনকাম করতে পারেন। তো রিলসের কাজ হলো ভিডিও তৈরি করা, ইনকাম হলো বিজ্ঞাপন বা বোনাস থেকে আয়, ইনস্টাম অ্যাড হলো ভিডিও বিজ্ঞাপন থেকে আয়, অ্যাফিলিয়েট লিঙ্ক কমিশন থেকে আয়, স্পন্স ছবি বা ভিডিও ব্র্যান্ড পেমেন্ট, প্রোডাক্ট প্রচারমূলক পোস্ট বিক্রয় থেকে আয়, স্টার ভিডিও বা লাইভ ফ্যান গিফট, অর্থাৎ আপনার যারা দর্শক তারা আপনাকে গিফট করবে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরপরে আছে হইল আপনার লিঙ্ক পোস্ট, ট্রাফিক বা বিজ্ঞাপন। ওয়েবসাইটের লিঙ্কটা যদি আপনি যে কোনো মাধ্যম ফেসবুকে পোস্ট করেন, তাহলে তার থেকে ট্রাফিক আসলে, অর্থাৎ আপনি ভিজিটর আসলে আপনি বিজ্ঞাপন থেকে আয় করতে পারবেন। এই ছিল আমাদের ফেসবুকের বিস্তারিত তথ্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।